নমস্কার বন্ধুরা, আর একটা রেসিপি নিয়ে আমাদের আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে বানাবো মুড়ি ঘন্ট, পটল দিয়ে মুড়ি ঘন্ট বানিয়ে দেখাবো। আমি এখানে দেখুন পটলগুলোকে ভেজে নিয়েছি। এদিকে গোবিন্দভোগ চাল আছে এখানে, আর মাছের মাথা, বড় মাছের মাথা ভেজে রেখেছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে রেখেছি। আর এখানে আমার টমেটো কোচানো, ক্যাপসিকাম, তেজপাতা, কী কী লাগছে দেখে নিন। আর পুরোপুরি স্কিপ করবেন না, পুরোপুরি রেসিপিটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি কড়াই বসিয়ে দিয়েছি, ঘি অ্যাড করে দেব এক চামচ, দিয়ে দেবো সরিষা তেল। এবার দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরে। এবার পেস্টটা দিয়ে দেবো পেঁয়াজের, দেবো টমেটো, এবার দেবো ক্যাপসিকাম, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দেব লবণ। এবার দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, গা থেকে তেলটা একদম ছেড়ে গেছে, একদম ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এদিকে আমার চালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, একটু ভালোভাবে ভাজতে হবে। আর যারা যারা মাথা মাছের মাথা খেতে পারেন না বা মাথা খান না, তারা কিন্তু এই পটল দিয়ে করবেন। আর মানে কি বলবো, দুর্দান্ত এই মুড়িঘণ্ট লাগে। আমার তো ভীষণই আমার বাড়িতে বাড়িতে পছন্দ করে এই মুড়িঘণ্ট। আর মাছের মাথা দিলে তো সেটা আর বলার না, মাছের মাথা যারা পছন্দ করেন। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু খুব পরিমাণ মতো বুঝে আপনারা জলটা দিবেন। এবার আমি জল অ্যাড করে দিলাম, আর খুব ভালোভাবে এটাকে ফুটতে দেব, চালটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে গরম মশলার গুঁড়ো আমি অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে। খুব ভালোভাবে আমার চালটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য ফুটে গেলে আমি এটা আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পটল দিয়ে মুড়ি ঘন্ট পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। কেমন করে তৈরি করলাম আপনারাও দেখতে পেলেন। আপনারাও বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা দুর্দান্ত খেতে হয়। এই দেখুন কি সুন্দর হয়েছে, চালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। যারা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখানকার মতো সকলকে টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সকলকে। বাই।